সমৃদ্ধি দেশটাকে আরো এক ধাপ আগায় নেওয়ার জন্য আমি আমাদের বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীদেরকে আহ্বান জানাচ্ছি। একটু সামনে আসেন, হ্যাঁ সবাই একটু একসাথে আসেন, একটু একসাথে আসেন, একটু একসাথে হন, একসাথে হন সবাই, সবাই যারা আছেন, এই যে ভাই, সবাই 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 কণ্ঠ একটু রেজ করতে হবে, হ্যাঁ একটু সবাই, একটু সবাই, একটু, আচ্ছা এই
না না, পেজ দিয়েছিলাম। আরিফ ভাইটা, আরিফ ভাই পেজ।
আচ্ছা, আমরা একটু কণ্ঠকে একটু রেজ করবো সবাই, হ্যাঁ সবাই একসাথে। সারা বাংলাদেশের কোনো দাবি আছে? তারুণ্যের কোনো বরদান আছে? আমাদের কোনো প্রাণের দাবি আছে? আমাদের কোনো বলের দাবি আছে? সেই দাবি জানিয়ে দাও, হাতের তালি জানিয়ে দাও, একসাথে এক সুরে এক তালে জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও। এই আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন। আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, এবার চাই প্রজ্ঞাপন। আর নয় কালক্ষেপণ। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়,
আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা লাইভটি দেখছেন শেয়ার দেবেন। ইতিমধ্যে আমাদের কর্মসূচি শুরু হয়েছে।
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
আপনারা জানেন যে বিভিন্ন জেলা থেকে এর মধ্যে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীরা চলে এসেছে, এসে আছে, দ্রুত চলে আসে।
দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায়, অন্যায়, মুক্ত ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সাঈদ ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমাদের প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি বৈষম্য। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি বৈষম্য। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি বৈষম্য। Action to action, direct action, action to action, direct action. 35-এর action, direct action. সারা বাংলার action, direct action. Action to action, direct action. সারা বাংলার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। 1 2 3 4, 35 মোদের অধিকার, 35 আমার অধিকার। 1 2 3 4, 1 2 3 4, 35 আমার অধিকার। 1 2 3 4, 35 আমার অধিকার। পদ্মা মেঘনা যমুনা, 35 আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা, 32 33 বুঝি না, 35 ছাড়া মানবো না, 35 ছাড়া মানবো না। সেই দাবি 35 জানিয়ে দাও 35, হাতের তালি 35, হাতের তালি 35, হাতের তালি 35, একসাথে 35, একই সুরে 35, জানিয়ে দাও 35, শুনিয়ে দাও 35, জানিয়ে দাও 35, দাবি মোদের 35, একটাই 35, মানতে হবে 35, দিতে হবে 35, দিয়ে দাও 35, মেনে নাও 35, 30-এর শৃঙ্খল ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, 30-এর শৃঙ্খল, 30-এর শৃঙ্খল ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, 30-এর শৃঙ্খল। আর নয় কালক্ষেপণ, প্রজ্ঞাপন, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় অন্যায়, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। সাইদ ভাইয়ের বাংলায় বৈষম্য ঠাঁই নাই, 24-এর বাংলায় বৈষম্য ঠাঁই নাই, মুগ্ধ ভাইয়ের বাংলায় বৈষম্য ঠাঁই নাই, শহীদদের বাংলায় বৈষম্য ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে জেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। 35 33 বুঝি না, 35 ছাড়া মানবো না, 35 ছাড়া মানবো না, 35 33 বুঝি না, 35 33 বুঝি না, 35 ছাড়া মানবো না।
নর্মাল কথাবার্তা বলেন এখন। হ্যাঁ, আপনি এখন যত কম পারবেন কথা বলেন। আমাদের রাজশাহী থেকে টিম আসছে, সাদ ভাই যারা আছেন ওনারা আসছেন, সিলেট থেকে আমাদের টিম আসছে, আমাদের অনেক টিম আসতেছে ইনশাল্লাহ। আপনারা আপনাদের জায়গা থেকে সবাই আপনাদের যারা ঢাকাতে অবস্থান করছে ফ্রেন্ড সার্কেলদেরকে অবশ্যই আপনারা অনুরোধ করেন এখানে যে যাতে করে একটা জনস্রোত গণসমুদ্র তৈরি করে আজকে আমাদের do or die, যে কোনো মূল্যে ইনশাল্লাহ আমরা 35 বাস্তবায়ন করে ফেলবো। ধন্যবাদ।
সম্মানিত 35 প্রত্যাশী ভাই বোনেরা এবং মিডিয়া ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটাই দাবি, যেন সরকার কোনো কালক্ষেপণ না করে আমাদের 35 বাস্তবায়ন করে দেয়। আমরা সাধারণ শিক্ষার্থীরা যেন 35 বুকে নিয়ে আমরা পড়ার টেবিলে বসতে পারি, ভবিষ্যতে দেশ গড়ার।